সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার এই ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, দেশে ও দেশের বাহির থেকে সবার প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা, সেই সাথে সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্ম অবলম্বীদের জন্য শুভেচ্ছা রইল। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে যে কার ক্ষমতা বেশি, দলিল না রেকর্ড? প্রথমত আপনি সিএস রেকর্ড দেখে যদি দলিল ক্রয় করে থাকেন এবং মালিকানা শর্ত সঠিকভাবে নিরূপণ করে দলিল রেজিস্ট্রি করিয়া থাকেন এবং মালিকানা শর্ত কোনোভাবে ভঙ্গ হয়নি, সেক্ষেত্রে দলিলটির ক্ষমতা অবশ্যই বেশি হইবে। অপরদিকে রেকর্ডের ক্ষমতা বেশি আছে কি এ বিষয়ে আলোচনা করতে গেলে হচ্ছে যে আপনি মালিকানা শর্ত নিরূপণ করে মালিকানা শর্ত কোনোভাবে ভঙ্গ হয়নি এমনভাবে দলিল রেজিস্ট্রি করিয়াছেন, সেই সাথে আপনার রেকর্ড চলাকালীন আপনার নামের রেকর্ড বা ওয়ারিশগণের নামে রেকর্ড হয়েছে, সেই রেকর্ডের ক্ষমতা অবশ্যই দলিলের সঙ্গে একইভাবে তার ক্ষমতা পরিপূর্ণ হয়ে যাবে। অপরদিকে শুধু রেকর্ড রয়েছে কিন্তু দলিল নেই, এমন হয় আমাদের জমিগুলোতে দীর্ঘদিন বর্গা পত্র খেয়ে খেয়ে আসেন, কিন্তু কোনোদিন দলিল রেজিস্ট্রি করিয়া নেননি বা কোনো মালিকানার হদিস পাওয়া যাচ্ছে না এবং জোর করে দলিলটি জোর করে জমি দখল করে খাচ্ছেন। এমত অবস্থায় আপনি ঘুষ দিয়ে উক্ত জমিটি রেকর্ড করিয়াছেন, সেই বলে দখলও করিয়াছেন, কিন্তু ভবিষ্যতে ওই রেকর্ড বলে আপনি বিক্রয় খাজনা প্রদান করতে পারবেন আরএস রেকর্ড মূলে, কিন্তু আপনাকে প্রশ্ন করা হলে যে আপনার খতিয়ান বা রেকর্ড হয়েছে কি মূলে, এই প্রমাণ আপনাকে দিতে হবে। যদি আপনি আপনার রেকর্ড কি মূলে প্রাপ্ত হয়েছেন সে বিষয়টি যদি আপনি প্রমাণ দেখাতে না পারেন আদালতে এবং সমাজে প্রমাণ করতে না পারেন, অবশ্যই আপনার ওই রেকর্ডের কোনো মূল্য নেই। সেক্ষেত্রে দলিল বড় হবে। সেই জন্য ওই ভুল খতিয়ান বা জোরপূর্বক খতিয়ান করিয়াছেন, ওই খতিয়ানের প্রকৃত মালিক মালিকানা সঠিকভাবে দাবি করেন যে আমার পূর্বপুরুষ বা আমার নিজ নামে দলিল রয়েছে, কিন্তু আমরা এই জমির হদিস পাইনি বা রেকর্ড করার সময় আমরা নাবালক ছোট ছিলাম, সেই কারণে রেকর্ড করতে পারিনি, তাই আমার এই জমিটি ফিরিয়ে দেন। আপনাকে অতি সহজে ওই খতিয়ানের সম্পত্তি জোরপূর্বক দখল করিয়াছেন ওই ব্যক্তি ছেড়ে দিবেন না। সেক্ষেত্রে আপনার করণীয় কি রয়েছে? আপনার মালিকানা শর্ত হিসাবে ওই খতিয়ানের উপর মিসকেস বা মামলা করতে হবে। মামলা করে অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে যে উক্ত খতিয়ানের প্রকৃত মালিক এবং জমির দাবিদার হিসাবে প্রমাণ করতে পারলে অবশ্যই আপনার দলিল বড় হবে। তখন রেকর্ড কোনো সময় বড় হইবে না এবং জোরপূর্বক দখল করার কারণে তার আইনানুগভাবে আদালত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আরেকটু বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে দলিল অনেকেই ভুয়া বা সৃষ্টি করে থাকেন, সেক্ষেত্রে এই ভুয়া প্রমাণের দায়ে রেকর্ড অবশ্যই বাতিল হয়ে যাইবে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার মালিকানা শর্ত থেকে অবশ্যই রেকর্ড পর্যন্ত মালিকানা শর্ত বজায় রেখে যদি আপনার রেকর্ড হয়ে থাকে, অবশ্যই দলিলের সমপরিমাণ শক্তি বা ক্ষমতা রয়েছে খতিয়ান বা রেকর্ডের। যদি এর মধ্যে আপনি খতিয়ান প্রস্তুত করতে দলিলটাকে গ্যাপ রাখেন বা দলিলটাকে বাদ দেন বা কোনোভাবেই প্রতারণামূলকভাবে খতিয়ানটি করে থাকেন, তাহলে আপনার খতিয়ানের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা হারিয়ে যাবে। সেক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে সেটি হচ্ছে যে দলিলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে খতিয়ান করতে হবে এবং দলিল রেজিস্ট্রি করিয়াছেন যে ব্যক্তি, সেই ব্যক্তির দলিলের মালিকানা শর্ত হানি হয়ে গেলে অবশ্যই দলিলের ক্ষমতা হারিয়ে যাবে। সেই ক্ষেত্রে রেকর্ড অথবা দলিলের ক্ষমতা দুটি ভারসাম্যহীন হয়ে যাবে এবং মালিকানা শর্ত যাদের পূর্বের মালিক রয়েছে তাদের কাছে দলিলের সম্পত্তি এবং রেকর্ডের সম্পত্তি ফিরে যাবে। এটাই বাস্তবতা এবং বাস্তব আইন। সেক্ষেত্রে আপনার দেখতে হবে যে আমাদের রেজিস্ট্রেশন আইনে, ভূমি আইনে বলা রয়েছে, সেটি হচ্ছে যে দলিল তার মালিকানা শর্ত ঠিক থাকতে হবে, রেকর্ড তার মালিকানা শর্ত ঠিক থাকতে হবে, তাহলেই দুইয়ের ক্ষমতা একই পর্যায়ে রয়ে যাবে। কিন্তু অনেকের রেকর্ড আছে কিন্তু দলিল নেই, অবশ্যই তার ওই খতিয়ানের রেকর্ডের কোনো ক্ষমতা বা মূল্য নেই। সেক্ষেত্রে খতিয়ানের মালিক আপনাকে উক্ত জমিতে যাইতেই দিবে না। পূর্বেই বলেছি মোটা দাগে ওই খতিয়ান কাটার পর, কেস করে খতিয়ান কাটার পর আপনাকে ওই জমিতে যাইতে হবে। তারপর আপনি দলিল মূলে আপনার সংশোধন রেকর্ড মূলে আপনি পূর্ণ মালিকানা শর্ত পেয়ে যাবেন। এই পূর্ণ মালিকানা শর্ত পেয়ে যাওয়ার পর আপনাকে নামজারি, খাজনা ইত্যাদি যাবতীয় আপনার ভূমি সংক্রান্ত কাজ সম্পাদন করতে সক্ষম হবে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দয়া করিয়া সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমার সঙ্গে থাকুন। সবার সুস্থ, মঙ্গল, দীর্ঘ আয়ু কামনা করে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।